আসসালামু আলাইকুম। যারা দেশের বাইরে থেকে নগদ অ্যাপ ইউজ করতে চান তাদের জন্য এই ভিডিওটা। তাহলে আপনাদের একটা ভিপিএন সফটওয়্যার ডাউনলোড করতে হবে। এই জন্য আপনার প্রথমে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন বাংলাদেশ ভিপিএন। বাংলাদেশ ভিপিএন এই যে উপরেরটা, এটাতে ক্লিক করবেন। তারপরে এই যে এটা ডাউনলোড করবেন, ইনস্টল করে নিন। একটু ওয়েট করতে হবে। এই যে হয়ে গেছে। এইখান থেকে আপনারা সরাসরি ওখানে গিয়ে এটা চালু করতে পারেন। তারপরে এখানে একটা অপশন আছে সিলেক্ট সার্ভার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে চলে যাবেন। নিচে আসার পরে এই যে বাংলাদেশ নিউ, এটাতে ক্লিক করবেন। একটা অ্যাড আসবে, এটা কেটে দিবেন। এই যে উপরে কর চিহ্ন আছে, এখান দিয়ে কেটে দিবেন, ওকে দিবেন। একটু ওয়েট করেন। এই যে হয়ে গেছে। আবার এটা আসছে, এটা কেটে দিবেন। এই যে কানেক্টেড হয়ে গেছে। তারপরে সোজা নগদ অ্যাপসে যাবেন। নগদ অ্যাপসে গিয়ে এই যে এই যে পিন আছে, এখানে আপনার পিনটা উঠাই দিবেন। আমারটা আমি দিয়ে দিছি। তারপরে লগ ইন ক্লিক করবেন। এই যে ওপেন হয়ে গেছে। তো আপনারা চাইলে এইভাবে দেশের বাইরে থেকে নগদ অ্যাপ ইউজ করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। ওকে, ধন্যবাদ।